গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, অন্তত ভালো থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছ, চেষ্টা করছো, হার মানছো না, এটাই তো দরকার, এটাই তো স্পিরিট। তো আমি আজকে বিকেলবেলা থেকে ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার, স্কুল থেকে ফিরেছি অনেকক্ষণ, আর তারপরে বসে বসে এক গাদা খাতা দেখলাম, হাফ হয়েছে, হাফ এখন হয়নি, তবে আজকে আর দেখবো না। এখন চলে এসেছি রান্না করতে। এই যে কাতলা মাছ ফ্রাই করা হয়ে গেছে, আর দু পিস আছে ফ্রাই করবো। আর কচুর লতি বানাবো, এই যে ছাড়িয়ে দিয়েছে আশিসবাবু, আমি খাতা দেখছিলাম, ও লতিগুলোকে ছাড়াচ্ছিল বসে বসে। আর এদিকে ভাতও হয়ে গেছে প্রায়। আমি আজকে করবো ইলিশ মাছের মাথা রাখা আছে, ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর লতি আর সাথে কাতলা মাছের তরকারি। কালকে স্কুল ছুটি আছে, তবুও কিন্তু আজকে রান্নাটা আমাকে করতে হবে। কেন আস্তে আস্তে সবাই জানতে পারবে, দেখতে থাকো। এবারে কচুর লতিটা করবো, তার জন্য ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার এর মধ্যে কচুর লতিগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো একটু গুঁড়ো সামান্য, কাশ্মীরি মির্চ, এটা একটু লাল হবে। একটু নাড়াচাড়া করে নেবো। আর দিলাম কাঁচা লঙ্কা। ঢেকে রাখি, মিনিট দশ পনেরোর মধ্যে এটা হয়ে যাবে। তবে ঢাকনা তুলে তুলে মাঝে মাঝে নাড়া দিতে হবে। মাছের মাথা দুটো অ্যাড করব। একদম একদম শেষে অ্যাড করলে কি হয়, খুব কাটা কাটা হবে না, সেই কারণে এটা করা। একটু জাস্ট ভেঙে দেবো। এই বর্ষাকালে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি খেয়ে দেখবে, খুব ভালো লাগে। বর্ষাকালে কেন বললাম, কারণ ইলিশ মাছ বর্ষাকালেই সবচেয়ে ভালো পাওয়া যায়, আর কচুর লতিটাও কিন্তু বর্ষাকালে ভালো পাওয়া যায়, ভালো হয় আর কি। কচুর শাকও খেতে পারো। এই হচ্ছে আমার আজকের কচুর লতির প্রিপারেশন। এবার আমি নামিয়ে রাখবো। এই যে একদম জমজমাট কচুর লতি। তো মাছ করার জন্য একটু কালো জিরে দেবো আজকে, আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। তারপরে আমি একটা মশলা করেছি, এর মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম।
সাথে দিলাম হলুদ গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার কিন্তু বেশ কিছুক্ষণ কষাতে হবে। দেখো কষানোটা মোটামুটি ভালোভাবে হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি জল দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। হলো বন্ধুরা, শুক্রবার দিন রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবারে ওপরের ঘরে যাচ্ছি ঘুমাতে। আর আগামীকাল আবার শনিবার, আমার স্কুল ছুটি আগেই বলে দিলাম, তো কালকে আবার একটা প্ল্যান রয়েছে, তো সেই প্ল্যানটা কালই বলবো, কেমন? তো চলো এখন গুড নাইট, বাই বাই, সকালবেলা দেখা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, পরের দিন সকালবেলা কথা বলছি। এই যে চা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি, চা ফুটে গেছে। এবার আশিস আর আমি একটু চা খাবো। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এখন কিন্তু মোটামুটি ঘড়িতে আটটা বাজে।
বন্ধুরা, চাটা খেয়ে আমি কিন্তু রান্না বান্না যা করার একটু করে বেরিয়ে পড়েছি। তো ট্রেন টাইম অনুসারে আমি একটা টোটো নিয়ে চলে গেছি সোদপুর স্টেশনে। ওখানে দেখা হওয়ার কথা বড়দা এবং বৌদির সাথে, কিন্তু দুর্ভাগ্যক্রমে যেটা হলো, আমরা একই ট্রেনে উঠলাম কিন্তু কম্পার্টমেন্ট আলাদা হয়ে গেল। কারণ ট্রেনটা সাথে সাথে এসেছে এবং আমি তখনই প্ল্যাটফর্মে ঢুকেছি। ব্যাস, ট্রেনটা কি মিস করবো দাদা বৌদিদের খুঁজতে গিয়ে? তা না করে একদম ট্রেনে উঠে গিয়ে ওদের ফোন করলাম। দাদারাও কিন্তু রাস্তাতে আমাকে ফোন করছিল, কিরে তুই কত দূর? তো আমি যে এসে ট্রেনে উঠে পড়েছি তা কিন্তু ওরা আর জানতো না। তারপরে কিছুক্ষণ পর যখন জানলো তখন ওরা বললো যে এক কাজ কর, তুই আস্তে আস্তে এগিয়ে আয় আমার দিকে, মানে প্ল্যাটফর্মে নেমে একটু একটু করে এগিয়ে চলে আয়, কারণ পরেও হাঁটতে হবে, তাহলে একসাথে কিছুটা পথ বেশি যাওয়া যাবে। সেই কথা শুনে আমারও বেশ ভালো লাগলো, আমিও নেমেছি। নেমে বেশ কিছুটা যেতে যেতে আমি আর রিস্ক নিইনি জানো, আবার ট্রেনে উঠে পড়েছি। যদিও নৈহাটি স্টেশনে বেশ কিছুক্ষণ দাঁড়ায় বলেই আমি নেমেছিলাম, নেমে বদ্দার কথা অনুসারে যাওয়ার চেষ্টাও করেছিলাম, কিন্তু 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 হয়ে গেছে মিস ইনফরমেশন। কীরকম দাদারা ছিল, আমি যে কম্পার্টমেন্টে উঠেছি তার ঠিক পরের কম্পার্টমেন্টেই, কিন্তু ও ভেবেছে আমি বোধহয় প্রথমের দিকে উঠেছি, তাই আমাকে উল্টো দিকে ডাকাডাকি করাতে আমি দাদাকে আর কিছুতেই খুঁজে পাইনি। অবশেষে দুজনের সাথে গিয়ে দেখা হলো সেই সপ্তগ্রাম স্টেশন। তো গল্পে গল্পে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি চলে এসেছি আদি সপ্তগ্রাম, আবার সেই আমার মামার বাড়ি।
এই যে দেখা হয়ে গেছে বৌদির সাথে দাদার সাথে।
তোমরা একটু হিন্টস নিশ্চয়ই পেয়েছিলে যে শনিবারে একটা যাওয়ার প্রোগ্রাম রয়েছে।
চলে এসেছি আবার মামা বাড়ি। বলেছিলাম না জন্মদিনের ইনভিটেশন আছে।
এই ব্যস্ত শহর তোর।
এটা দুপুরে।
আমাকে পাচ্ছিস, আমাকে আমাকে পাচ্ছিস?
হ্যাঁ, বড় বৌদি কই গেল?
ঢাকবি কাকে এসে বসা দেখেছিস আগে বল।
এই যে, এটা
হ্যাঁ, এই এইটা ঢাকবি না?
এখন তো ওর সাথে আছি না, পরে আবার তোমার সাথে থাকবে, তোমার হয়ে পড়বে।
এই দেখো এত রান্না করেছি, কত কিছু রান্না করলি রে। এই ম্যাডাম।
ও আবার
ও দিদি, আমি তিনবার শাড়ি।
আসলে ব্যস্ততার মধ্যে না একটু সময় পাইনি গিফটটা কেনার জন্য। ভেবেই রেখেছিলাম যে এসেই এখানের কোনো দোকান থেকে গিফটটা কিনে নেব। তো সুযোগ হয়ে গেল, বৌদি এবং দাদা দুজনে এসছে, তাই আমিও সাথে চলে এলাম।
আমাদের কেনাকাটা হয়ে গেল, বৌদিরও কেনা হলো, আমারও কেনা হলো। যাই হোক, আমি ভুলে গেছি মানে জামাটা দেখাতে, যদি পারি বাচ্চাটা যদি পরে আর কি, যদি খুলে দেখে তখন দেখাবো। যাই বাড়িতে গাড়ি করে এসেছিলাম, দাদা নিয়ে এসেছিল, আবার নিয়ে যাচ্ছে।
যাক, আসার পর সবাই খুলে দেখাতে আমি তোমাদের গিফট দুটো দেখাতে পারছি। আসলে আমি দুটো জামা কিনেছি, একটা হচ্ছে খুব সুন্দর মানে একদম পার্টি ওয়্যার, আর একটা এরকম ক্যাজুয়াল সবসময় পরার জন্য, ওই যে সাদা লালে যেটা, ওটা এরকম কটনের, আর এটা হচ্ছে একদম সুন্দর ডলের মতো আর কি একটা গাউন, লং গাউন কিনেছি।
ওটা হচ্ছে অ্যাকচুয়াল গিফট, ওইটা এটা ফ্যান্সি।
যখন পরবে তখনও পরে দেখাবো। এটাই আমার দেওয়া গিফট। তো বন্ধুরা, এসেই গরম গরম লুচি খেয়েছিলাম, তোমরা দেখলে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে একেবারে জন্মদিনের অনুষ্ঠানের ব্লগটা নিয়ে। তো এখনের মতো tata, bye bye, take care.